আজকে আমরা যেখানে চলেছি সেখানে যাওয়ার জন্য আমাদের নামতে হবে এই টিটাগড় স্টেশনে। শিয়ালদা থেকে আসুন বা রানাঘাট থেকে আসুন, নামতে হবে কিন্তু এই টিটাগড় স্টেশনে। টিটাগড় স্টেশনে নেমে স্টেশনের ৪ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে সবাই হেঁটে যাচ্ছে, ঠিক ওভারব্রিজ আছে সেই দিকে হেঁটে এসে এরকম একটা লেভেল ক্রসিং গেট পড়বে, তার বাঁদিকে ঢুকলে পরে একটু আগালেই টোটো স্ট্যান্ড রয়েছে। ঠিক এই জায়গাটা করে এখানে একটি মসজিদ রয়েছে, বাঁ সাইডে দেখানোর চেষ্টা করব। এই যে মসজিদ রয়েছে, মসজিদের সামনে টোটো স্ট্যান্ড। এখান থেকে টোটো ধরে আমরা যাব পাতুলিয়া। এবং পাতুলিয়া জায়গাটি হচ্ছে, টোটোতে উঠে আমাকে বলতে হবে পুলিশ কোয়ার্টার ১ নম্বর গেট। তো চলুন যাওয়া যাক, রওনা দিয়ে আমরা। এই যে আমরা এসে গেলাম পাতুলিয়াতে। এখানে ১ নম্বর গেটের কাছে আমরা নেমেছি, ঠিক গেটের উল্টো দিকে রয়েছে এরকম টোটো স্ট্যান্ড। তো যাতায়াতে কোনো রকম অসুবিধা নেই। এই যে এইখানেই রয়েছে আমাদের মেন জায়গা মোমো পাড়া। এই ভেতর দিয়ে সোজা ঢুকে গেলে একটু আগিয়ে গেলেই যে বাড়িগুলি শুরু হচ্ছে, প্রত্যেকটা বাড়িতেই মোমো তৈরি হয়। তো চলুন আপনাদের আস্তে আস্তে দেখানোর চেষ্টা করি। কিছুটা দূর আগানোর পরে আমরা দেখলাম এরকম একটি ব্যানার লাগানো রয়েছে, যেখানে মোমো এখানে পাইকারি রেটে কী দামে পাওয়া যায় সেটা দেওয়া রয়েছে। তো চলুন আর একটু আগাই, দেখি আর কী কী দেখতে পাই আমরা এখানে। সামনে আমরা আগাতে শুরু করলাম, আবার চোখে পড়লো ডান হাতে লেখা রয়েছে কি দেখা যাচ্ছে, পাইকারি খুচরা মোমো সরবরাহ করা হয়, ফোন নাম্বার পাতুলিয়া, এসব অ্যাড্রেস দেওয়া রয়েছে, ফোন নাম্বার দেওয়া রয়েছে। চলুন আরও একটু আগানো যাক সামনের দিকে। তো দেখুন এখানে আরও একটি বাড়িতে লেখা রয়েছে Madhu momo hub, phone number আর প্রাইস দেওয়া রয়েছে।
এখানে বলেছিলাম না, প্রায় প্রত্যেকটা বাড়িতেই মোমো তৈরি হয় এবং বাড়ির সামনে একটা দোকান আছে, এখানেও একটা দোকানে এই যে মা তারা ফুড সেন্টার লেখা রয়েছে, এখানেও মোমো তৈরি হচ্ছে। তো আরেকটু আগালে বাঁ হাতে একটি দোকান দেখতে পাচ্ছি, চেষ্টা করি এখানে কিছু কথা বলার। তো গিয়ে দেখলাম দোকানে আপাতত কেউ নেই, এই শঙ্কর ফুড সেন্টার লেখা রয়েছে, এখানে আপাতত কেউ নেই। তবে ইনার বাড়িতে একবার যাব, আশেপাশে ইনার বাড়ি হবে, তো গিয়ে একটু কথা বলার চেষ্টা করব, মোমো কী কী ভ্যারাইটি পাওয়া যায়, কত কী প্রাইস, সব জানার চেষ্টা করব। তো চলুন আগাই এবার ইনার বাড়িতে। দেখুন বন্ধুরা, এখানে কত মোমো রাখা রয়েছে, এগুলো সব তৈরি হচ্ছে সবে, মানে কাঁচা অবস্থায় রয়েছে, সব তৈরি হচ্ছে। যেখানে এসছে এখানে বললাম না প্রত্যেক বাড়িতে মোমো তৈরি হয়, তখন হাতে করে মোমো তৈরি করছে। এটা অ্যাকচুয়ালি শেফালি নাম, চ্যাপটা মতো দেখতে। এটা দোকানে ফ্রাই করেও বিক্রি হয়, কাঁচা খুব কম বিক্রি হতে দেখেছি, ফ্রাই করে বিক্রি। এটা গন্ধরাজ মোমো I think. এই দেখুন, এইভাবে আগে অয়েলিং করে এটাকে তারপর এর মধ্যে মোমো দেওয়া হয়। এই যে এর মধ্যে মোমোগুলো একে একে সাজিয়ে রাখা হচ্ছে, এবার এটাকে স্টিমে বসানো হবে। সুন্দর প্রক্রিয়াটি। আমরা দোকানেও দেখি, কিন্তু যার বাড়িতে তৈরি হচ্ছে তার বাড়িতে দেখা আর আলাদা ব্যাপার। আর এই যে কাঁচা অবস্থায় শেফালি, আমাদের চিকেন দেওয়া হচ্ছে, এটা চিকেন শেফালি। এই দেখুন, শেফালির জন্য রুটি টাইপের বেলে বেলে বানানো হচ্ছে। তো আজকে এসেছিলাম মোমো পাড়াতে। এটি রয়েছে টিটাগড়ে। টিটাগড়ে পুলিশ কোয়ার্টার যেগুলো রয়েছে তার 1 নম্বর গেট থেকে 2 নম্বর গেট পর্যন্ত টোটাল এরিয়াটাই মোমো পাড়া। এখানে প্রায় বলতে গেলে প্রত্যেকটা ফ্যামিলিতেই মোমো তৈরি করে। তো আজকে এসেছি, এখানে শুনেছি মোমো খুব চিপ রেটে পাওয়া যায় এবং পাইকারিতে দেওয়া হয়। একটু জেনে নেবো কীরকম কী দাম রয়েছে আর কী কী ভ্যারাইটি এখানে পাওয়া যায়। আচ্ছা দিদি, এখানে এই যে সবুজ রঙের মোমো, এটা কী নাম আছে?
এইটা হচ্ছে গন্ধরাজ মোমো পাতা।
আচ্ছা, পাতা ডিজাইনের, এটা গন্ধরাজ মোমো।
হ্যাঁ, এটা 30 টাকা প্লেট,
এক প্লেটে ক পিস থাকে?
ছটা।
এক প্লেটে 6 পিস থাকে, 30 টাকা দাম।
হ্যাঁ, আর এইটা হচ্ছে তোমার নর্মাল মোমো, এটা হচ্ছে ছটা, 25 টাকা।
আচ্ছা, এটা কি ভেজ মোমো?
চিকেন।
চিকেন। আচ্ছা, এটা চিকেন মোমো রয়েছে, গোল যেগুলো রয়েছে এগুলো হচ্ছে 6 পিস 25 টাকা।
আর এইটা হচ্ছে,
আর এটা হচ্ছে শেফালি।
এইটা হচ্ছে শেফালি, এটা হচ্ছে তোমার একটা 15 টাকা ফ্রাই করে।
আচ্ছা, এটা ফ্রাই করার পর এক পিস 15 টাকা করে বিক্রি হয়, এটার নাম শেফালি।
হ্যাঁ,
আর এই গোল গোল যেগুলো আছে
এটা হচ্ছে গন্ধরা, এইটা গন্ধরা তোমার ডাম্পু হবে, তোমার পাতা মোড়া হবে।
মানে একই জিনিস হবে, ডিজাইনটা আলাদা খালি।
হ্যাঁ, হ্যাঁ, ডিজাইনটা আলাদা। ওখানে আছে স্পেশাল চিকেন 30 টাকা প্লেট।
আচ্ছা, স্পেশাল 6 পিস থাকে 30 টাকা, এটা স্পেশাল চিকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এই গোল বড়গুলো?
হ্যাঁ, আর এটা তো গন্ধরাজ দেখালাম, এটা তোমার ছটা 30 টাকা, বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6টা 30 টাকা, বড় সাইজের
আর এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে টাইপো, চিকেন টাইপো 15 টাকা, ভেজ টাইপো হচ্ছে 10 টাকা পিস।
পিস। ভেজ 15, চিকেন 15।
ভেজ 10 টাকা, চিকেন 15 টাকা।
আচ্ছা, ভেজ 10 টাকা।
আর এইটা হচ্ছে তোমার যদি কোনো একটু অর্ডার নেই তাহলে এটা এরকম ভাবে যাবে, মানে হাফ স্টাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রাই হবে না।
আর যদি এখান থেকে নেই তাহলে ফ্রাই করে, মানে দোকানটা ফ্রাই করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা তো নর্মাল মোমোটা আলাদা, নর্মাল, এটা নর্মাল 6টা 25 টাকা।
হ্যাঁ, এটা কত করে? 6টা 6টা 25 টাকা।
আর যদি কেউ নেই তাহলে কম করে হয়ে যাবে।
আচ্ছা, পাইকারি আপনারা কীভাবে দেন? কোনো টিফিন বক্স বা কিছু করে দেন?
না না না, ওটা না। আর এটা হচ্ছে তোমার ভেজ মোমো 6টা 15 টাকা,
ভেজ মোমো 6 পিস 15 টাকা।
6টা 15 টাকা।
আচ্ছা, ভ্যারাইটিস মোমো রয়েছে এখানে।
এটা তোমার ভেজ, এটা ভেজ।
আচ্ছা আচ্ছা, এটা কি করে বুঝছেন ভেজ ও নন ভেজ কোনটা?
তোমার এটা মুখ থাকে না, এটা হচ্ছে চিকেন বসে গেছে, এটা প্লেন আছে তো, এটা মুখ বসে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো ব্যাপার। মুখটা থাকলে ওটা চিকেন, আর যেটা বসে থাকবে সেটা ভেজ। একদম হাতে গরম মোমো, গরম গরম তৈরি হয়। আচ্ছা, আপনারা যে এর সঙ্গে স্যুপটা দেন, স্যুপটা কি আলাদা চার্জেবল?
এটা আমরা ডাস্ট দিই।
আচ্ছা, আজকে এসেছিলাম টিটাগড়ের মোমো পাড়াতে। মোমো পাড়া দোকানদারের বাড়িতে অ্যাকচুয়ালি। এই যে দোকানটা দেখুন, শঙ্কর ফুড সেন্টার লেখা রয়েছে। ইনার বাড়িতে গেছিলাম, ইনার বাড়িতে ইনার ফ্যাক্টরি মোমো তৈরি হয়। এখানে যে মোমোগুলো আমরা দেখলাম এক একটার এক এক রকম দাম, সেগুলো সম্পর্কে আপনাদের সামান্য কিছু তথ্য তুলে ধরি। এখানে যে চিকেন মোমো রয়েছে সেগুলো 6 পিস এনারা পাইকারি দেন 25 টাকা করে। রয়েছে যে ভেজ মোমো 6 পিস, এর দাম 15 টাকা। এছাড়া রয়েছে এখানে গন্ধরাজ মোমো, গন্ধরাজ মোমো 6 পিস এক প্লেট, দাম 30 টাকা করে। এছাড়া এখানে স্পেশাল চিকেন মোমো রয়েছে, সেগুলো 6 পিস 30 টাকা করে। এছাড়া রয়েছে এখানে শেফালি, শেফালির দাম হচ্ছে ভেজ 10 টাকা, চিকেন 15 টাকা। আর রয়েছে এখানে টাইফু, টাইফুর প্রাইসটা হচ্ছে ভেজ টাইফু 10 টাকা এবং চিকেন টাইফু 15 টাকা। তো এটা হচ্ছে এখানকার পাইকারি রেট। যারা এখানে খুচরো হিসাবে দোকানে বসে খেতে চান তাদের জন্য অলমোস্ট সিমিলার রেটই থাকে। তবে পাইকারিতে যদি আপনারা মিনিমাম 5 প্লেট বা 6 প্লেট নেন তাহলে এই প্রাইসটা পাবেন। এর থেকে বেশি যারা নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু আর একটু কম হবে। তবে চাটনির কথা জিজ্ঞাসা করাতে বললে এনারা চাটনি প্রত্যেক প্লেটের হিসাবে চাটনি এনারা পাইকারি যারা নিচ্ছে তাদেরকে দিয়ে দেবেন। এবং সঙ্গে একটা ডাস্ট দেওয়া হয়, যেটা দিয়ে স্যুপ তৈরি করা হয়, এই স্যুপের ডাস্টও এনারা ফ্রিতে দেন। তো যারা এখানে এসে মোমো পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, সানন্দে আসুন, খুব কম প্রাইসে এখান থেকে নিয়ে আরামসে ব্যবসা করতে পারবেন। এবং সবথেকে বড় কথা, এনাদের ব্যবহার খুব ভালো, তো কোনো রকম অসুবিধা হবে না। খুব কাছাকাছি থেকে এলে এনারা ফ্রিতে ডেলিভারি করিয়ে দেন, একটু দূর থেকে এলে আপনাকে কষ্ট করে এসে নিয়ে যেতে হবে। এই যে এখানে স্ক্রিনে আমি এনাদের ফোন নাম্বার, নাম দিয়ে দিলাম, আপনারা অবশ্যই আসার আগে একবার কল করে কন্ট্যাক্ট করে নেবেন। তো কেমন লাগলো ভিডিওটা? যদি এই পর্যন্ত ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবেন। এরকম ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করতে ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব করলে আমি পাবো মোটিভেশন, আর আপনারা পাবেন আমার তরফ থেকে আসা প্রত্যেকটা নতুন ভিডিওর নোটিফিকেশন। এই ভিডিও সম্পর্কে যদি কোনো রকম প্রশ্ন থাকে বা কোনো সাজেশন থাকে, আমাকে কমেন্ট বক্সের মধ্যে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা।